মেদিনীপুরে কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড কাণ্ড, বাদ যায়নি দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা। তাপপ্রবাহ তো দাপিয়ে বেড়াচ্ছিল, কোনো খবর ছিল নাকি আবহাওয়া দপ্তরের কাছে? কেন ঘটলো এরম দুর্যোগ ঘটনা? তখন দক্ষিণ চব্বিশ পরগনায় মাঝ নদীতে হঠাৎই উঠল তুমুল ঝড়, তার জেরে বিপাকে পড়ল নৌকা যাত্রীরা। কেন বোঝা যায়নি আগে থাকতে এই আবহাওয়া? নৌচালক জানায়, হঠাৎ মাঝ নদীতে উঠেছিল ঝড়, আমাদের আগাম কিছু জানানো হয়নি বলেছে নৌযাত্রী ও সহ নৌ চালক। আরও একবার জানায়, মেদিনীপুর শহরে গাছ পড়ে হুড়ুস তুড়ুস কাণ্ড, এখানেও কোনো খবর ছিল না। আমরা এখনো দেখাচ্ছি, দেখো। এ সাইডে বসিরহাট, বাংলাদেশের ফেনী, ময়মনসিংহ। আরও আপনাদেরকে দেখাচ্ছি, দেখো সিলেটে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার চান্স আছে, ভারী থেকে অতি ভারী, সাত পার্সেন্ট। আরও এই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখো কলকাতায় হালকা হবে, বেশি হবে না। তোমাদেরকে আগিয়ে নিয়ে দেখাচ্ছি, দেখো কলকাতায় অন্য দিনে হলে হতে পারে, কিন্তু এখন দেখাচ্ছি না। এখন বেশিরভাগটা বাংলাদেশের দিকে পানিটা হলে হতে পারে, কেন যে নিম্নচাপটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে আগিয়ে গেল, বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে। দেখো আমি রাডারে দেখাচ্ছি, বসিরহাট হালকা মাঝারি হবে, কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশের সাইডেই বেশি হবে। এই সাইডে ফাঁকা আছে, মেঘলা আকাশ, বৃষ্টির আবহাওয়া নেই। বাংলাদেশের যে দ্বীপ মানে সুন্দরবন এলাকাটা বেশি প্রভাব পড়ছে। দেখো পানিটা হতে পারে আস্তে আস্তে ওই একটার দিকে আস্তে আস্তে পানির পরিমাণটা উপকূলের দিকে এগিয়ে যাবে, যে নিম্নচাপটা আছে। এখানে তেরো দেখাচ্ছে, এটা বাংলাদেশ ও ভারতের মাঝ মানে মাঝবর্তী এলাকা। সবচেয়ে বেশি পানি হবে চট্টগ্রাম, যে জায়গাটা দেখাচ্ছি দেখো আপনাদেরকে, খুলনা, যশোর, কুমিল্লা, এই সাইডটা মানে বেশি হবে। আমাদের এই সাইডটা অল্প, কলকাতার ভিতরে।
দেখো আপনাদেরকে দেখাচ্ছি রাডারের মাধ্যমে, আমাদের এদিকে খুবই অল্প, এ সাইডটা হতে পারে ওই দুপুরের দিকে আমাদের কলকাতায় হালকা থেকে মাঝারি হবে, কিন্তু সবচেয়ে বেশি ঢাকা, আগরতলা, ফেনী, ঢাকা, মানে এই সাইডটা বেশি হবে। ওয়াল ম্যাপে দেখাচ্ছি দেখো আপনাদেরকে। তাছাড়া উত্তরবঙ্গে এদিকে ভুটানে, নেপালেও হবে, সিকিমে। ওয়াল ম্যাপটা আপনাদেরকে দেখাচ্ছি দেখো আরও একবার। এবার হাওয়ার দিকে যাবো একটু, কিছু প্রবলেম হচ্ছে, এ পর্যন্ত ভিডিও শেষ করছি। ইনশাল্লাহ পরের ভিডিও দেখা হবে। আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।